তুমি কি জানো কেন তুমি পড়ছ কিন্তু ফলাফল পাচ্ছ না?
পড়তে বসলে বারবার ভালো লাগে না। যখনই পড়তে বসি, মন অন্যদিকে চলে যায়। পড়াশোনার রাস্তা যদি ঠিক থাকতো, তাহলে তো হয়েই যেত। মাঝে মধ্যেই মনে হয়, কবে আমি এই পড়ার চাপ থেকে মুক্তি পাব। পড়তে বসলেই মনটা অন্যদিকে চলে যায়। ঘন্টার পর ঘন্টা মোবাইলে সিনেমা দেখতে খুব ভালো লাগে। প্রতিদিন পড়ার চেষ্টা করেও যদি ঠিকমতো না হয়, তখন মাঝে মাঝে এটা মনে হয় যে যারা ক্লাসে টপ করে তারা কি এমন করে পড়ে? তারা কি হাতে অন্য কিভাবে এত কিছু একসাথে মনে রাখে? তোমারও মনে হয়, পড়াশুনো তো আমিও করি, কিন্তু পরীক্ষায় কেন বেশি নম্বর তুলতে পারি না? তোমার মতোই পড়াশোনা করে কিছু স্টুডেন্ট 90 থেকে 95% মার্কস নিয়ে আসে, অথচ তুমি তাদের অর্ধেকও তুলতে পারছো না। এর কারণ কি? টপারদের থেকে তোমাকে আলাদা করে কোন জিনিসটা? এমন কি জিনিস আছে যা তাদের দেওয়া হয় কিন্তু তোমাকে দেওয়া হয় না? এই প্রশ্নগুলোর জবাব আমি তোমাকে দেব না বন্ধু, এই প্রশ্নগুলোর জবাব তোমার ভেতরেই আছে। তোমার মনটা কাজে লাগাও, কারণ তোমার মাথা আর তাদের মাথার মধ্যে কোনো পার্থক্য নেই। তোমার মস্তিষ্কও একইভাবে তৈরি। তোমারও দুটো চোখ, তাদেরও দুটো চোখ। তোমার কাছেও 24 ঘন্টা আছে, তাদেরও তাই। তোমার কাছে যেমন একটা স্মার্টফোন আছে যাতে ইন্টারনেট ব্যবহার করো, তেমনি তাদের অনেকের কাছেও একটা স্মার্টফোন আছে এবং তারাও ইন্টারনেট ব্যবহার করে। তাহলে তোমার আর তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? কিছু বিষয়ে তুমি তাদের থেকে পিছিয়ে পড়ছ। সেই বিষয়গুলোয় তুমি যদি একটু মন দাও, তুমিও তাদের থেকে আরও ভালো করতে পারবে। তুমি সেই জায়গাটায় আসতে পারবে। তোমার মনে হতেই পারে, আমাদের মধ্যে কোনো পার্থক্য তো নেই। তোমার মস্তিষ্ক আর তার মস্তিষ্কের মধ্যে কোনো প্রেম বা শত্রুতার ব্যাপার নেই। তোমার দুটো চোখ, তারও দুটো চোখ। তোমার কাছেও 24 ঘন্টা সময় আছে, তার কাছেও তাই। কিন্তু সেই 24 ঘন্টা তো শেষ হয়ে যায়। রাত কেটে গিয়ে তোমার যখন ঘুম ভাঙে, তখন পড়তে বসার আগেই তোমার মাথায় চলে আসে যে তোমার কাছে একটা স্মার্টফোন আছে যেখানে ইন্টারনেট ব্যবহার করা যায়। কিন্তু তাদের মাথায়ও একটা স্মার্টফোন থাকে, তারাও তো ইন্টারনেট ব্যবহার করতে পারে। তাহলে তোমার আর তাদের মধ্যে পার্থক্যটা কি? কিছু সাধারণ বিষয়ে তুমি তাদের থেকে পিছিয়ে যাচ্ছ। তুমি পড়াশোনা করো বাবা মায়ের চাপে অথবা বাইরে যাওয়ার জন্য। ঘরে বসে পড়তে তোমার ভালো লাগে না। স্কুলের কাজগুলো কোনো মতে খাতায় লিখে দিয়ে ভাবো, যাক একটা কাজ শেষ হলো। কিন্তু তুমি এটা ভাবো না যে এই পড়াটা কেন পড়লাম, পড়ে কি শিখলাম। এই প্রশ্নগুলো তুমি করো না। তোমার একটাই লক্ষ্য থাকে, পড়া শেষ করতে হবে। আর যখন প্রশ্ন করো না, তখন ওই বিষয়গুলো ভুলেও যেতে থাকো। কিন্তু একজন টপার স্টুডেন্ট পড়াশোনা করে বাবা মায়ের চাপে বা সামাজিক নিয়ম মানার জন্য নয়। সে পড়াশোনা করে কারণ সে এটা করতে ভালোবাসে। সে নিজের লক্ষ্য স্থির রেখে এগোয়। এই কারণেই তারা তোমার থেকে অনেক বেশি মনে রাখতে পারে।
পড়াশোনার প্রতি তাদের একটা টান থাকে, তাদের লক্ষ্য স্থির থাকে। যেমন কোনো বড় রাস্তায় ছোট বড় গাড়ি চেনার জন্য আলাদা আলাদা চিহ্ন দেওয়া থাকে, তেমনি তাদের কাছেও তাদের লক্ষ্যটা পরিষ্কার থাকে যে সে পড়াশোনা করছে কেন, আগামী দিনে পড়াশোনা করে তার কী লাভ হবে, সেই বিষয়গুলো সে জানে। এই কারণগুলোই তার ভেতরে একটা শক্তি তৈরি করে প্রস্তুতির জন্য। এই কারণগুলোই তার ভেতরের ঘুমন্ত দৈত্যটাকে জাগিয়ে তোলে। একবার পড়াশোনা শুরু করে দিলে সে সবকিছু ভুলে যায়। সে জানে কোন জিনিসটা কিভাবে ঠিকমতো ব্যবহার করতে হয়, কোন কাজে কতটা সময় দিতে হবে। মোবাইল ফোনের নোটিফিকেশন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই সব কিছু সে দূরে সরিয়ে রাখে। সে আগে নিজের পড়াশোনা শেষ করে, তারপর সোশ্যাল মিডিয়া বা মেসেজ চেক করে। একজন সাধারণ স্টুডেন্ট আর একজন টপার স্টুডেন্টের মধ্যে এই মানসিকতারই পার্থক্য থাকে। লক্ষ্য স্থির রেখে পড়াশোনা করলে বা দায়িত্ব নিয়ে পড়াশোনা করলে সেই চাপ আর চাপ মনে হয় না, তখন সেটা একটা মজা হয়ে যায়। আর এই দায়িত্ববোধটাই প্রধান কারণ। এই শিক্ষাই সারা জীবন তোমার সাথে থাকবে। পড়াশোনা করে তুমি যে পরিশ্রম করছো, সেই পরিশ্রমই একদিন তোমাকে সাফল্য এনে দেবে। তোমার জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি আসবে। তুমি পড়াশোনাকে আজ যতটুকু দেবে, এই পড়াশোনাই তোমাকে একদিন তার চেয়ে অনেক বেশি কিছু উপহার দেবে।